শিক্ষার্থীর শারীরিক ও মানসিক বিকাশে সহশিক্ষা কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। জরুরি বলেই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক চর্চায় সমান গুরুত্ব দেওয়া হয়। গত ১০ ফেব্রুয়ারি সোমবার আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বসিলা ক্যাম্পাসে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন UCC Group-এর পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ Alamgir Hossain Patwari, ideal international school and কলেজের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার, আইডিয়াল কমার্স কলেজের পরিচালক হাসিনা মমতাজ এবং অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমজাদ হোসেন। আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ নার্গিস সুলতানা এবং আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বসিলা ক্যাম্পাস ইনচার্জ মোহাম্মদ তাজবীর করিম। শিক্ষার্থীদের অংশগ্রহণে ডিসপ্লে সহ নাচ গান, আবৃত্তি, উপস্থিত বক্তৃতা এবং যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতা ছিল।
আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে।
মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই, শুধু আকারে।
১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ফার্মগেট ক্যাম্পাসে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গুলশান থানা মাধ্যমিক শিক্ষা অফিসার অমিদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল। শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় অনুষ্ঠানটি।
অনাসে দেখতে পাবি কোনখানে শালবাগান খানা, আপন ঘরে খবর নে না, আপন ঘরে খবর নে না। লীলা বালি লীলা বালি ভর জগতে সাইমর ভর জগতে ঘরে কি দিয়া সাজাইলো তরে। লীলা বালি লীলা বালি ভর জগতে সাইমর ভর জগতে ঘরে কি দিয়া সাজাইলো তরে।
বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।